স্ত্রীকে আগুন লাগিয়ে পুড়িয়ে মারার চেষ্টা স্বামীর। থানায় স্বামীর বিরুদ্ধে মামলা করার পরেও পুলিশ হাত গুটিয়ে বসে রয়েছে থানায়। আমতলী থানা এলাকার নেতাজি সুভাষ কলোনি কাজল সরকারের মেয়ে উমা সরকার একই থানা এলাকার আমতলী চৌধুরী পাড়ার শ্যামল চৌধুরীর ছেলে শুভ্রজিৎ চৌধুরীর সাথে সামাজিকভাবে বিবাহ হয়েছিল। বিয়ের পর তাদের ঘরে একটি পুত্র সন্তান জন্ম হয়। সন্তান জন্মাবার পর থেকেই স্বামী শুভ্রজিৎ চৌধুরী আকণ্ঠ মদ্যপান করে স্ত্রী উমা সরকারের উপর শারীরিক ও মানসিক নির্যাতন চালাতো। শুভ্রজিৎ চৌধুরী তার স্ত্রীকে ঘুমের ওষুধ খাইয়ে শারীরিকভাবে বিভিন্ন গোপন অঙ্গে আগুন দিয়ে ঝলসে প্রাণে মারার চেষ্টা করে। এখনও পর্যন্ত আমতলী থানার পুলিশের পক্ষ থেকে অভিযুক্তের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না।
কি ছিল ঘটনা?
ঘটনা হয়েছে কদিন 3 বছর পর থেকে ওই আমার লগে ঝগড়া, হে নেশা করে, হে মা বাবা বা মা মায়েরা আমার বাড়ি থেকে বাইর করে দিয়েছে রাতে 12টার সময়।
কে?
আমার শাশুড়ি জামাই।
তোমার স্বামীর নাম কি?
শুভ্রজিৎ চৌধুরী।
আচ্ছা, তারপর কি হয়েছে?
এরপর বাড়িতে বাইর করে দিয়েছে। পরে আমি 6 মাস আমি বাবা বাড়িতে আসছিলাম। এরপর আবার এসে আমি পাড়ার লোকজন মেম্বার প্রধান মিলাইয়া মিটিং টিটিং করে দিছে। এরপর 6 মাস আসলাম এখানে, 6 মাস পরে আবার বাবা বাড়িতে আইসি। আইসি পরে এরপরে 6 মাসের পরে এরপরে মিটিং টিটিং করছে পরে এরপরে আমি আর 6 মাসের পরে গেছি টেছি না। এরপরে 3 বছর বাবা বাড়িতে আসছিলাম। 3 বছর পরে এরপরে হে খোঁজ খবর নেয় না, আমার মা বাবা দেখাশোনা করতেছে, বাচ্চারও খাওয়ান খাওয়ান পোশাক সব কিছু দিতেছে, আমারও দিতেছে।
তোমার বাচ্চা কি ছেলে না মেয়ে?
ছেলে।
কত বছর চলে এখন?
ওই তো আইসি যে এখানতে 3 বছর হইব বাচ্চা লয়ে যাইছি, অনেক 6 বছর 3.5 মাস।
তারপর কি হয়েছে? তুমি কি গেছিলা তারপর এখানে?
এরপরে হে কুড়ে খেয়ে দিছে 3 বছরের পরে। কুড়ে খেয়ে দেওয়ার পরে কুড়ে রায় হইছে, আবার যাওয়ার লেগা তো করে দিছে।
আচ্ছা, তারপর গেছো?
গেছি পরে এরপরের দিন হে আমার লোক ঝগড়া করছে। রাত্রে, যেদিন রাত্রে গেছি সেদিন রাত্রে ঝগড়া করছে। করছে পরে হে আমি বলে ঘরে লুবে আইসি, টাকা লুবে আইসি, ইয়া তুই আইসত জানি তাহলে ইয়া সই ফিরে আইসত না, ডিভোর্স দিয়ে আইসত না কেরে। এরপরে আমি কইছি আনছি লাগে।